নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি রান্নার রেসিপি না, আজকে হচ্ছে আচার করব, সেই রেসিপি করব আজকে। আচার, এই যে লঙ্কা, এই দেখো বড় বড় লঙ্কা, এই লঙ্কার আজকে আমি পুর ভরে আচার করা দেখাবো। তার জন্য আমি লঙ্কা দেখো তুলছি, এই দেখো লঙ্কা, রেডিমেড লঙ্কা সব বড় বড়। এই যে একটাই আমি, চলো উনুনের ধারে যাওয়া যাক, মশলাগুলো সব রেডি করতে হবে। মশলা কি কি মশলা আগে আমি ভেজে নেব, চলো দেখা যাক। লঙ্কা সব পাড়া হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। এবার মশলা কি কি লাগছে দেখো, আমি কড়াইতেই দিয়ে দিচ্ছি এক একসঙ্গে মশলা। এই যে প্রথমে দিচ্ছি ধনে, যেহেতু লঙ্কা কম সেই আন্দাজ বুঝে আমি মশলাটা দিচ্ছি। গোটা জিরে, সাদা সর্ষে, একই সঙ্গে দিয়ে দেবো শুকনো লঙ্কা, মেথি, গোটা মেথি দিয়ে দেবো, মৌরি দেব, লাস্টে দিয়ে দেবো কালো জিরে। একই সঙ্গে আমি সব এটা ভেজে নেব ভালো করে। দেখো এবার মশলাটাকে আমি একটা থালায় ঢেলে দিচ্ছি ঠান্ডা করার জন্যে। এই কড়াইতে আমি নিয়ে নেব তেল গরম করে, সর্ষের তেল লাগবে এর জন্যে। সর্ষের তেলটা আমি গরম করে নেব, গরম করার পরে ঠান্ডা করব। ঠান্ডা করে দিতে হবে, তেলটা গরম করে নিলে ভালো হয়। তেল ঠান্ডা করার জন্য আমি রেখে দেবো এইভাবে কড়াই ধরে এইভাবে। চলে এসেছি, দেখো তেল গরম করেও এখানে নিয়ে চলে এসেছি ঠান্ডা করে। এই যে আমি লঙ্কাগুলো এবার সব দানা বের করব, ভিতর দিয়ে মশলা সব ঢুকানোর জন্যে এইভাবে কেটে দানাগুলো সব বের করে নেব আগে। আর আমি মশলা ঠান্ডা করে এই যে বেটে নিয়েছি সব মশলা। আমি লঙ্কাটা সব দানাগুলো বের করে নিই। লঙ্কা এইভাবে বোটাগুলো কেটে নিতে হবে আগে।
ভিতরের এই যে এইভাবে বের করে নেব সব এক এক করে। এই যে এইভাবে বের করে নিতে হবে সব। আমি একটা আলাদা বাসনে বের করে নিচ্ছি সব। এই দেখো সব বের করে নিয়েছি। এইভাবে এক এক করে সব ছাড়িয়ে নিয়ে করছি সব। ভিতরে সব দানা বের করে এই যে ফাঁকা করে দেবো সব। ছাড়িয়ে নিয়েছি, দেখো ভালো করে সব ছাড়িয়ে নিয়েছি। আর দানাগুলো সব বের করে নিয়েছি। দানা আমি এবার মশলার মধ্যে দিয়ে দেবো সব, মাখিয়ে নেব মশলা। এবার মশলার মধ্যে এবার দেখো আমি কি কি দিচ্ছি। প্রথমে দেবো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর সব থেকে বড় জিনিস লঙ্কার আচারে লাগবে আমচুর। আমচুর আমি দিয়ে দেবো প্যাকেট বের করে। এই যে আমচুরের প্যাকেট দিয়ে আমচুর দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে সব। এই লঙ্কার এই যে দানার ভিতরে যে শ্বাসটা থাকে আমি এইভাবে হাতের দ্বারাই মিশিয়ে নিচ্ছি সব। ভালো করে মিশিয়ে নিয়েছি সব মশলা। এবার আমি আস্তে আস্তে তেল দিয়ে দেব। ঠান্ডা করে রাখা তেলটা গরম করে যেটা রেখেছিলাম সেটাই ঠান্ডা করে দিতে হবে। এইভাবে আমি অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি, একসঙ্গে বেশি দেওয়া যাবে না। এই যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি সব। এবার আমি এক এক করে লঙ্কার ভিতরে পুর দিয়ে দেব। দেখো আমি এক একটা করে করে নিচ্ছি এইভাবে। হাতের দ্বারায় আঙুল দিয়ে এইভাবে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিতে হবে। এই যে আমার একটা রেডি হয়ে গেছে। আমি এক এক করে সব এবার এইভাবে করে নিচ্ছি। এই যে এইভাবে করে নেব এক এক করে সবগুলোই করে নিয়েছি। এই যে আমি লাস্ট ভরে নিচ্ছি এই একটা। যেগুলো ছোট ছোট আছে সেগুলো চামচের পিছন দিক দিয়ে এইভাবে গুঁজে দিলে অনেকটা মশলা ঢুকে যাবে।
সব এই যে ঢুকিয়ে নিয়েছি, এবার রেখে দিচ্ছি। এইবার আমি বয়ামে ঢুকিয়ে দেবো সব। একটা কাচের বয়াম এই যে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এইভাবে সাজিয়ে সাজিয়ে ভালো করে আমি নিয়ে নিচ্ছি। কাচের বোতলে ঢুকলো না বন্ধুরা, ছোট হয়ে গেছে বয়ামটা, কাচের বয়াম। এবার আমি প্লাস্টিকের বয়ামে রাখছি। সব রেখে দিয়েছি। এবার উপর থেকে যাবে তেল, তেল দিয়ে দেবো। এবার তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। দেখো তেলটা অনেকটা এবার ভালো করে মজে যাবে ভিতরে। যত তেল দেবে ততই ভালো। আমি আবার একটু তেল অন্যদিন গরম করে দিয়ে দেবো পরে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি রোদ্দুরি রাখবো। রোদ্দুরি দিতে হবে, যত রোদ্দুরি দেবে তত আচার ভালো থাকে। তাহলে আমার আজকের আচার এখানে কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো আপনারা কমেন্ট, লাইক, শেয়ার পারলে যা যা খুশি তাই বলতে পারেন, কমেন্ট করে বলতে পারেন কেমন হলো এটা। তাহলে বন্ধুরা এবার আমি রোদ্দুরি দিয়ে আসছি। বন্ধুরা, নমস্কার।